আজকে আমার বিষয় নির্ধারণ করা হয়েছে অপসংস্কৃতিতে আকৃষ্ট যুব সমাজ উত্তরণের উপায়। প্রিয় সুধী, আজ মানব মানবতা ও সুস্থ সভ্যতা লুপ্ত প্রায়। অসুস্থ সংস্কৃতির স্রোত বিনোদনের নামে পশ্চিমাদের নগ্ন সবল গ্রাস করছে বাঙালি সমাজকে। অপসংস্কৃতির আগুনে পুড়ছে আমাদের পরিবার, পরিজন, বন্ধু, স্বজন। এমনই উত্তর আধুনিক সময় অপসংস্কৃতিতে আকৃষ্ট যুব সমাজ উত্তরণের উপায় বিষয়ে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আজ দেশময় বরং বিশ্বময় যে অস্থিরতা আর নৈরাজ্য জগন্নাথার প্রতিযোগিতা চলছে, এর মূল ও মৌলিক কারণ হচ্ছে অঙ্গীকারে অবিচল, পদক্ষেপে সাহসী, বিশ্বাসে অনড়, চিন্তায় দূরদর্শী, চেতনা সদা উদ্যমী এই যুবশক্তির অধপতন। বর্তমান আধুনিক সময়কালের নাটের গুরু সকল নষ্ট মিডিয়ার টার্গেট হলো এই যুব সমাজ, ঠিক কিনা? তাই আধুনিক সংস্কৃতি ও ফ্যাশনের নামে রুচি, স্বভাব, চরিত্র, আদর্শের রক্ষিত নিবাস থেকে রীতিমতো বের করে নিয়ে যাচ্ছে এই যুব সমাজকেই বেহায়াপনা, অসভ্যতা, পাশবিকতা আর কামভোগের অন্ধকার পথে। পরিণামে জ্বলছে সমাজ, জ্বলছে হাজার বছরের লালিত সভ্যতা, জ্বলছে মানবতা, জ্বলছে নারী ও শিশু। তথাকথিত প্রগতির স্লোগানে প্রকম্পিত এই ধরা এখন সভ্যজনদের বিচারে এক ভয়ঙ্কর হাবিয়া দুজক। মানবতাবাদীদের ত্রাসে উৎকণ্ঠিত রক্তাক্ত আবিশ্ব মানব গোষ্ঠী, শাশ্বত মানব সভ্যতা যুব সমাজের জন্য আজ প্রয়োজন এমন সুস্থ সংস্কৃতি যা ইসলামের আদলে বিনির্মাণ হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজ সংস্কৃতির নামে পাশ্চাত্যের নোংরামি ইসলামী তাহজিব তামাদ্দুন গ্রাস করছে। কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে তাদের সংস্কৃতিকে নষ্ট করে দিতে হবে। বর্তমান সংস্কৃতির আগ্রাসন সামরিক আগ্রাসনের চেয়েও মারাত্মক আকার ধারণ করেছে। প্রিয় উপস্থিতি, আজ কুফরি শক্তিগুলোর নানামুখী সংস্কৃতির আগ্রাসন সার্বক্ষণিক আবর্জনাময়। জীবনের গল্প, মধ্যরাতের ববগুরু লাভগুরু, মধ্যরাতের ববগুরু লাভগুরু, সানডে নাট মাইস্তি আনলিমিটেড, নিত্যবালা, কি কেস এবং হাটুটু হাটের মতো বিকৃত রেডিও প্রোগ্রামের মাধ্যমে আজকে যুব সমাজ আজকের যুব সমাজ ও তরুণ তরুণীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এক অন্ধকার ভবিষ্যতের দিকে। মনুষ্যত্বের উচ্চ আসন থেকে তাদেরকে নামিয়ে আনা হয়েছে নিকৃষ্ট ও হিংস্র হিংস্র পশুর কাতারে। বিভিন্ন দিবস উদযাপনের নামে সংস্কৃতিতে যোগ হচ্ছে নয়া দিগন্ত। April fool, ফেলেন Valentine day, birthday, kiss day, hug day, thirty first night ও পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের নামে রমনার বটমূলে বর্বর যোগের নেই তরুণ তরুণীদের নাচ গান, যাত্রা, থিয়েটার, মেলা প্রদর্শনী, নবান্ন উৎসব ও নাগরদোলা সহ একই প্লেটে পান্তা ইলিশ ভোজ। সন্ধ্যার পরে শুরু হয় বিভিন্ন party, night club, guest house, K F C, আলোয়াদার রেস্টুরেন্ট, স্টার সিনে ফ্লেক্স পর্ব, লিটনের ফিলিপ, রুম ডেট, লেডিস ক্লাবে অশ্লীল ও নগ্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মধ্যরাতে শুরু হয় বিয়ার, হুইস্কি, ফেন্সিডিল, আফিম, cocaine, crystal meth, ecstasy, marijuana, জেনার, Valium, Vicodin, alcohol, methamphetamine, tranquilizer, G H B party, drug ও মদপান। পরিণত হয় ক্লাবগুলো ক্লাবগুলো পতিতালয়ে। নাউজুবিল্লাহ। অরুণ তরুণ বন্ধুরা আমার, অপসংস্কৃতির আগ্রাসন আমাদের দেশে দুটো স্টাইলে হয়ে থাকে। এই আগ্রাসনের ক্লাসিনকভ, মিসাইল, অ্যাটম বোম হচ্ছে ফ্রি মাইন্ড। অশ্লীল ছায়াছবি, পর্নোগ্রাফি, যৌন সুরসুরিমূলক বই পুস্তক, উপন্যাস, পত্রিকা, সাময়িকী, অরুচিকর সাহিত্য, উলঙ্গ নারী দেওয়া সম্বলিত বিজ্ঞাপন, ডানা কাটা পরীদের অঙ্গভঙ্গি, বিদেশি ব্লু ফিল্ম, নেটফ্লিক্সের র্যাটস বলি ভিডিও, রিলিজ ভিডিও, ভারতীয় রিমিক্স আইটেম সং। এছাড়াও রয়েছে TikTok, Likee, Bigo Live, YouTube, Google, Facebook Messenger, WhatsApp, imo, Twitter, ইমায়ন, Yahoo, Apple, Candy Crush, Instagram, Clash of Clans, Free Fire, PUBG, Ludo, casino, video games, cyber cafe, mind of club এবং ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্ট নামে জুয়ার আসরের মতো অপসংস্কৃতি। আজ চরিত্র বিধ্বংসী অপসংস্কৃতি যুব সমাজকে পঙ্গু করে দিচ্ছে। সাংস্কৃতিক আঘাত এমন আঘাত যে আঘাতে যুবক যুবতীর হাত থেকে মাংস বিচ্ছিন্ন হয় না, বাড়িঘর ধ্বংস হয় না, কাউকে গৃহহারা করে না, কোনো তরুণ তরুণী দেহে ক্ষত সৃষ্টি করে না ঠিকই, কিন্তু যুবক যুবতীদের নৈতিকতা ভিতর থেকে নষ্ট করে দেয়, মানুষ হয়ে পড়ে অন্তঃসার শূন্য। সুস্থ বিবেকের অধিকারী অরুণ তরুণ বন্ধুরা আমার, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করেন। এর দলিল হলো সূরা রাআদের এক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। ঠিক কিনা ভাইরা আমার? এই সকল ধ্বংসাত্মক পরিণাম থেকে উত্তরণে আমাদের সম্মিলিতভাবে প্রচেষ্টা গ্রহণ করতে হবে। অতএব আলেম সমাজকে ঘুমের ভান করলে চলবে না। নিজেদের দায়িত্বের প্রতি সচেতন হয়ে ইসলামী সভ্যতা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনের আলোকবর্তিকাকে এদেশের যুব সমাজের দ্বারে দ্বারে পৌঁছে দিতে ও বিজাতীয় অপসংস্কৃতির অবসান কল্পে যুব সমাজকে মোহাম্মদ বিন কাসিম আর খালিদি চেতনা উজ্জীবিত করতে হবে। আজ রক্তের জিহাদের যত প্রয়োজন, চিন্তার জিহাদের প্রয়োজন তার থেকে অনেক বেশি। দাঁড়ালো তলোয়ারের যত প্রয়োজন, শানিত কলমের প্রয়োজন আরো বেশি। শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির ময়দানে, চিন্তা, মতবাদ ও দর্শনের জগতে। কেননা নবুয়তি মুহাম্মাদের উপর আজ তলোয়ারের হামলা যতটা না চলছে, তার থেকে বেশি চলছে অপসংস্কৃতির হামলা। সুতরাং নতুন যুগে নতুন চ্যালেঞ্জের আহ্বানে সাড়া দিয়ে কৌশলে হেকমতের সাথে অপসংস্কৃতিকে আস্থা করে নিক্ষেপ করে বাংলার প্রতিটি ঘরে ঘরে ইসলামী সভ্যতা ইসলামী সভ্যতা ও সংস্কৃতির আলোক প্রজ্বলিত করে দিতে ইসলামী সভ্যতায় গড়ে ওঠা এক ঝাঁক যুবককে বিগড়ে যাওয়া যুব সমাজের ডুবন্ত তরির হাল ধরতে হবে। তাই তো কবি বলেন, দুলিতেছে তরি, ফুলিতেছে জল, বলিতেছে মাঝিপথ, ছিড়িয়েছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আসো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পারি, নিতে হবে তরি পার। প্রিয় ভাইরা আমার, এতক্ষণের আলোচনা থেকে, বক্তব্য থেকে আপনারা কিছুই বুঝলেন কি? প্রশ্ন করলাম, একটু কথা বললেন।
বুঝছেন অনেকে কিছু, আর অনেক কিছু বুঝেন নাই। তাহলে আল্লাহ শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যুবক ভাই, বলে হে মুমিন, তোমরা নিজেরা এবং তোমাদের পরিবার বর্গকে সেই আগুন থেকে রক্ষা করো। সেই আগুন কোন আগুন? যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। আলাইহা মালাইকা গিলাজুন শিদাদুল্লাহ ইয়াসুনাল্লাহ মা আমারহুম। সেখানে নিয়োজিত রয়েছে নির্মম হৃদয়ের কঠোর স্বভাবের ফেরেশতারা। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো আদেশের অমান্য করে না। আল্লাহ তাদেরকে যে আদেশ করেন তারা সেই তাই পূর্ণ করেন। ও বাবারা, ভাইয়েরা আমার, পর্দার অন্তরালে অবস্থানরত মায়েরা, শুনো, মাইকের আওয়াজ কত দূর যায় আমি জানি না, তবে কমপক্ষে একটা মাইল বা দুই মাইল হইলেও দূরে যায় কিনা? যায় কিনা? অবশ্যই যায়। এই আপনার ঘরে যদি আগুন লাগে, আপনার ঘরের ভিতরে আপনি আছেন, আপনার সন্তানরা আছে, আপনার স্ত্রী আছে, আপনার ছেলে সন্তানরা আছে, আপনার মা বাবা আছে, ঘরের ভিতরে আগুন লেগে গেছে, কেউ বের হতে পারছে পারেন না। আমার কাছে একবার বলেন, ও বাবা, পায়ে হাত রেখে বলে যায়, এখন আগুন লেগেছে, সবাই কি ঘরের ভিতরে বৈশা বৈশা আগুনে কি পুড়বেননি? না, বের হওয়ার জন্য তো চেষ্টা করবেন। বের হওয়ার জন্য যদি চেষ্টা করেন, কি চেষ্টা করবেন? বৈশা থাকলে চলবে না, হয় ঝাঁপ দিতে হবে, হয় দৌড় দিতে হবে। তবে আপনি একাকী, আপনার গায়ে শক্তি আছে, আপনি বের হতে পারেন। দৌড় দিয়ে হঠাৎ করে বের হয়ে গেলে আপনার গায়ে আগুন লাগবে না। কিন্তু একটা কথা শুনো রে বাবা, আপনি চিন্তা করে দেখেন, আমি যদি বের হয়ে যাই আমার সন্তান পুড়ে যাবে, আমার মা বাবা পুড়ে যাবে, আমার প্রাণপ্রিয় আদরের ভালোবাসার স্ত্রী পুড়ে যাবে। তাদেরকে একা রেখে আমি কিভাবে বেঁচে যাই? কোনোদিন সম্ভব না, ঠিক কিনা? হারকে দারদ খৌফে হক দর দিল মাদান। তাহলে আপনি কি পরিকল্পনা করবেন, কি ব্যবস্থা নেবেন, কি মাধ্যম নেবেন? আপনি তো তখন চেষ্টা করবেন কিভাবে তাদেরকে নিয়ে একসাথে বের হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই যখন আপনার মাথায় বুদ্ধি এলো, লেপ তোষক, খাতা বালিশ, কাপড় চোপড় এগুলা গায়ে দিয়া একটা দৌড় মেরে সবাই একসাথে বের হবেন, ঠিক কিনা? একটা দৌড় মেরে যখন ঘর থেকে বের হয়ে যান, হালকা যদি আগুন লেগে, হালকা যদি আপনার কাপড়ে আগুন লেগে যায়, কিন্তু পরবর্তীতে আগুনটা আপনার গায়ে লাগবে না, আপনি তো বেঁচে গেলেন। কিন্তু জাহান্নামের আগুন এত কষ্টের আগুন, এত কঠিন আগুন। ওই যে আমি আয়াত পড়লাম, গিলাজুন শিদাত, নির্মম হৃদয়, কঠোর স্বভাবের শক্তিমান ফেরেশতা, যাদের কোনো দয়া থাকবে না, মায়া থাকবে না। আপনার আর আমার দেহটা জাহান্নামের আগুনে জ্বালাইয়া পুড়াইয়া ছারখার করে দিবে। ও বাবা, পায়ে হাত রেখে বলে যাই, আপনার আজকে যে সন্তানের কারণে আপনি কোটি কোটি টাকা কামাই করার উদ্দেশ্যে বিদেশে যাওয়ার পর ওইখানে গিয়ে আপনি কি করেন, কত কষ্ট করেন, মাথায় ঘাম পায়ে ফেলেন। আপনি তো ঘাম ফালান না, আপনি তো শরীরের রক্ত ফেলে ওইখানে আপনি কষ্ট করেন আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য। কিন্তু বাড়িতে এসে দেখেন তার উল্টা। বাবার, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলের সময়, আমলের আমলের সময়। বিকেল বেলা আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত যদি কেউ কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তা ফেরাইয়া দেন না, আল্লাহ তার দোয়া কবুল করেন, কবুল করেন। দিনে যদি একটা আমলও, একটা এলেম অনুযায়ী আমল যদি আমলের নিয়তে আপনি শুনতে পারেন আর আমল যদি করতে পারেন, তাহলে এই দুই দিনের মাহফিল সার্থক হবে, ঠিক কিনা? ঘরের প্রতি খোঁজ খবর রাখেন, নিজের প্রতিও যত্ন নিয়েন। কোরআনের আয়াতে আল্লাহ এটাই বলছে, আর কিছুই না। একটা হাদিস শুনেন, সময় সংক্ষিপ্ত। ইয়াকুমুদ দুখুল আলান নিসা ফাকালা রাজুলুন মিনাল আনসারি ইয়া রাসূলুল্লাহ আফারাআইতাল হামু ক্বালাল হামুল মাউত। আল্লাহর নবী বলেন, তোমরা মহিলাদের নিকট প্রবেশ করা থেকে বিরত থাকে। মুরব্বীরা শুইনেন, তোমরা মহিলাদের নিকট প্রবেশ করা থেকে বিরত থাকো। আনসারদের মধ্যে এক লোক দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেবরের ব্যাপারে আপনার অভিমত কি? তিনি বলেন, দেবর তো মৃত্যুতুল্য। দেবর কি? কথা কন না কিরে, দেবর মৃত্যুতুল্য। ও হাজী সাহেব, গাজী সাহেব, বড় হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন, দাড়ি পাইকে গেছে, খবর নাই। আপনার ছেলেকে বিবাহ করাইলেন, আপনার সন্তানটা ঘরে বসা যে অপকর্ম করে খোঁজ খবর নাই, আপনার সন্তানকে পাঠাই দিছেন বাহিরে, আপনার সন্তান ঘরে রাইখে গেছে এমন একজন কন্যাকে।
যার সাথে তার ভালোবাসার বিনিময়। কিন্তু এখন আপনার এই ঘরে পুত্রবধূ একা থাকে নাকি আরো মানুষ আছে? আমরা যখন বলি ভাই বিদেশ যে থাকেন, বিভিন্ন জায়গায় যে যান, ঘরে যে আপনার ঘরে মহিলা আছে, আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার বিবি আছে, তারা কার কাছে আছে? বলে হুজুর আমার ছোট ভাই আছে, অর্থাৎ দেবর আসেনি। তো হুজুর আপনি কি কইবেন বুঝা ফেলাইছি। আল্লাহু আকবার। বলে হুজুর আপনি কি বলবেন বুঝা ফেলাইছি। বলে কি বুঝেছেন? বলে হুজুর আপনি তো বলবেন যে পর্দা কেন করে না। হুজুর কোনো সমস্যা নাই, আমার স্ত্রীর প্রতি আমার পূর্ণ আস্থা আছে, আমার ভাইয়ের ভাইদের প্রতি আমার খুব আস্থা আছে, কোনো সমস্যা নাই। আল্লাহ রসুলের এক টুকরা হাদিস শুনেন, আপনার ভাইয়ের প্রতি আপনার বন্ধুদের প্রতি আস্থা উঠাই নেওয়ার কোনো দরকার নাই, ইভেন আপনার স্ত্রীর প্রতিও কোনো সন্দেহ করার দরকার নাই। তবে যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকেন, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকেন, তাহলে হাদিসটা শুনেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুম বিমরাতিন ইল্লা কানা শাইতানু সালিসাহুমা। যখনই কোনো পুরুষ আর কোনো নারী একাকী সাক্ষাৎ করে, তখন শয়তান তাদের তৃতীয় জন হিসাবে থাকে। এই জায়গায় আলেম উলামা আছে, যদি আমি মিথ্যা বলে থাকি আমার ওস্তাদ সমতুল্য তাদেরকে জিজ্ঞেস করেন। কোন পুরুষ আর কোন মহিলা একাকী সাক্ষাৎ করলো রে যুবক ভাই, আজকে আমাদের ঘরে ঘরে ফিতনা। অনেক মানুষ এরকম আছে, হুজুর এই যে আপনাদের দারুস সুন্নাত তালিমিয়া এই মাদ্রাসায় আসিয়া বলে, হুজুর আমার ছেলেকে বিবাহ করাইছি বেশি দিন হয় নাই, অল্প কয়দিন হইছে, তা এখন সমস্যা কি? বলে হুজুর কোনো তাবিজ আসেনি। বলে কি করব? বলে এমন একটা তাবিজ দেন যে মাইয়াটা বিয়া করাই বিয়া করাই আমার ঘরে বউ হিসেবে আনলাম, আমার ছেলে বিদেশ গেল, তাকে বড় একটা মোবাইল দিল, কিন্তু সে ঘরে বেশিক্ষণ থাকে না। দোস্ত আপনার এই মুরব্বী একশো কোড়া তাবিজ লাগাইলো, আপনার এই পুত্রবধূ সংশোধন হবে না, ঠিক কিনা? ঘরে ঘরে পর্দা আছে। ও হাজী সাহেব, স্কুলে পড়া কলেজে পড়া আমার যুবক ভাইরা রাগ করেন না রে ভাই, যারা মাদ্রাসাগুলো পরিচালনা করে, যারা মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসায় পড়ায় তাদের পরিবারগুলাই নিরাপদ আছে, আর বাকিগুলা সব জাহান্নাম, ঠিক কিনা?
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই। এর যুবক ভাই, যে কথাটা বলতেছিলাম, পর্দা ঘরে ব্যবস্থা করো, তাবিজ তোমার দরকার নাই, হুজুরের কাছে গিয়ে পানি পড়া আনা লাগবে না, ঘরে পর্দার ব্যবস্থা কায়েম করেন। আর ওই যে বললেন আপনার।